আমরা মনে করি ডাকসুর যে বিদ্যমান গঠনতন্ত্র, এই আমাদের যে প্রস্তাবনা, ডাকসু যদি নির্বাচিত প্রতিনিধি যদি প্রেসিডেন্ট থাকে, দুইজন সহসভাপতি থাকে, দুইজন এজিএস থাকে, বিশেষ করে নারী যে শিক্ষার অগ্রগতি, আপনারা হয়তোবা জানেন, অনার্স মাস্টার্স শেষ করার পর একজন নারী শিক্ষার্থী যখন হল ছাড়ে, তার যে ঢাকার পরিবেশে আশেপাশে মেসে থাকা বা বাসায় থাকা, সে যে সমস্যাগুলো ফেস করে, অনেক সময় দেখা গেল ডাকসুর প্রেসিডেন্ট হোক আর ডাকসুর সহসভাপতি হোক, মেয়েদের বিষয়গুলো তারা হয়তোবা ওইভাবে শেয়ার করতে পারে না। এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় নতুন সংযোজন করেছি, ডাকসুর নির্বাচনে নির্বাচিত একজন মেয়ে প্রতিনিধি যিনি থাকবেন সহসভাপতি, একজন থাকবেন সহ সাধারণ সম্পাদক এজিএস। এটা আমাদের সংযোজন। অনেক মব ক্রিয়েট করার চেষ্টা হয়ে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চায় কিনা। আমরা তো এখানে গঠনতন্ত্রে এমন প্রস্তাবনা করেছি, ডাকসু নিয়মিত ভিত্তিতে করার জন্য 365 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে এক্সট্রা 45 দিনের মধ্যে, এবং এক্সট্রা 45 দিনের মধ্যেও যদি করতে না পারে নির্বাহী পরিষদ অটো ভেঙে যাবে। এবং আমরা যে উচ্চকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ বলা যাবে না, মনে করেন উচ্চকক্ষ উপদেষ্টা পরিষদ যে নিয়ে এসেছি, উপদেষ্টা পরিষদ তখন নির্বাহী যে কার্যাবলী সেগুলো পালন করে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ডাকসু নির্বাচন দেবে। আমরা মনে করি, আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি, আমরা ইতিবাচক কাজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই। সাধারণ শিক্ষার্থীদের আমরা আহ্বান করি, আমরা যদি তাদের কাছে গ্রহণযোগ্য হই তারা আমাদের ভোট দেবে, আমরা যদি গ্রহণযোগ্য না হই তাহলে আমাদের কি কারণে গ্রহণযোগ্য না সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমরা শুধরানোর চেষ্টা করব। আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচন নিয়মিত হোক এবং আমরা ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত করবে, মানে নির্বাচিত হয়ে তারা যাতে প্রকৃত অর্থেই ডাকসুর কেন্দ্রিক বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সারা বাংলাদেশের মানুষ ডাকসুকে কেন্দ্র করে যে আবেগ আকাঙ্ক্ষা, সেই নির্বাচিত প্রতিনিধিরা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আমরা বিশ্বাস করি এই আমাদের প্রস্তাবনাটি গৃহীত হলে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা এদেশের সমাজনীতি, অর্থনীতি এবং শিক্ষানীতিতে আমূল পরিবর্তন আনতে পারবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে গবেষণা এবং উৎপাদনমুখী করতে পারবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সেই ডাকসু দেখতে চাই না যে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা দেশ ও জাতি গঠনে কোনো অবদান রাখতে পারে না। আমরা সেই ডাকসুর নির্বাচিত প্রতিনিধি দেখতে চাই না যারা নির্বাচিত হয়ে দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কোনো অবস্থান নিতে পারে না। আমরা সেই ডাকসু নির্বাচিত প্রতিনিধি চাই না যে শুধু ডাকসু নির্বাচিত প্রতিনিধি হয়ে সে শুধু একক পরিচয়ে সে তার পরিচয় বহন করে বেড়ায়। আমরা চাই ডাকসু নির্বাচন হয়ে প্রকৃত মেধাবী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি হোক। সেই ডাকসু চাই না যে ডাকসু শুধু নেতা নির্বাচন করবে কিন্তু ওই নেতার কোনো কাজ থাকবে না। এজন্যই আমরা প্রস্তাবনাটা দিয়েছি। এই প্রস্তাবনা গৃহীত হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশের অপর অপর যে ক্যাম্পাসগুলো আছে তারা অনুসরণ করবে এবং ডাকসুতে আর সাধারণ শিক্ষার্থীদের আমাদের যে প্রাণের দাবি তা নিয়মের ভিত্তিতেই হবে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবসময় দেখবেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিয়মিত নির্বাচন হয়, তাহলে আমাদের শিক্ষার্থীদের নিয়মিত নির্বাচন হবে না কেন? বিদ্যমান কাঠামোতে যে ফ্যাসিবাদের দোসর সিন্ডিকেট আছে সেটা যেমন বিলুপ্ত করতে হবে, একই সাথে যেহেতু সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন ঐক্যমত্যে পৌঁছেছে, এখন ডাকসু হোক সবাই চায়, এজন্য আমরা চাই সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে একটি সুন্দর গ্রহণযোগ্য গঠনমূলক সংস্কার প্রস্তাবনা গৃহীত এবং সমন্বিত করে তা বাস্তবায়িত হলে আমরা মনে করি ভবিষ্যতে ডাকসু নির্বাচন কে কেন্দ্র করে আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না এবং ডাকসু দেশ ও জাতি গঠনে সুদূরপ্রসারী ভূমিকা রাখবে। আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন দ্বীপ না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি সুন্দর সংস্কার করে ডাকসু নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে সংস্কার হচ্ছে কিসের জন্য? ভবিষ্যতে যাতে গণতান্ত্রিক পন্থা সুন্দরভাবে পরিচালিত হয়। আমরা চাই ডাকসু আমাদের প্রাণের দাবি, সেই দাবিটি যেহেতু আমরা এখন সবাই ঐক্যমত্যে পৌঁছেছি, এখন আমরা মনে করি বেশি দ্রুত সময়ের জন্য না, আবার বেশি দেরিতেও না, সকল অংশীদারের মতামতের ভিত্তিতে, সকল ক্রিয়াশীল ছাত্র সংসদের মানে ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে তাদের যে সংস্কার প্রস্তাবনা, আমরা যেমন সংস্কার প্রস্তাবনা দিয়েছি তারাও দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবনা সম্মিলিত করে সমন্বয় করে সর্বজন গৃহীত একটি সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে সেটা কোনো বিষয় না। আপনি আমি আসলেই প্রকৃত অর্থে ডাকসু নিয়মিত নির্বাচন হোক সেটা চাই কিনা সেটা ফ্যাক্ট। এখন সেইটা বাস্তবায়ন করতে গেলে কোনো আলটিমেটাম বা time line February, March, April, June, July, August, it doesn't matter. ম্যাটারটা হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন হওয়া উচিত। আমরা কিন্তু বলেছি 365 দিনের মধ্যে ডাকসু নির্বাচন হতেই হবে এবং নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন না হলে এক্সট্রা 45 দিন নির্বাহী পরিষদ সময় নিতে পারে এবং তাও যদি না হতে পারে তারা অল ডিজলভ হয়ে যাবে। এবং যারা উপদেষ্টা পরিষদ নামে আমরা একটা সুন্দর এখানে অ্যাড করেছি এবং উপদেষ্টা পরিষদ যত দ্রুত সম্ভব ডাকসুকে পরিচালনা বা পর্যালোচনা করার জন্য তাদের স্টেপ গ্রহণ করবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনমুখী দল, আপনাদের বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন গঠন করেছিলেন একই সাথে তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেমন গণতন্ত্রে বিশ্বাসী একটি দল, নির্বাচনমুখী একটি দল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সহযোগী সংগঠন, আমরাও গণতন্ত্রপন্থী একটি দল, নির্বাচনমুখী একটি দল। আমরা চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ সবসময় যাতে শিক্ষার্থী বান্ধব থাকে, বাংলাদেশের শিক্ষার মান যাতে ভালো হয়। বিগত 15 বছর আপনারা দেখেন শিক্ষার কোনো মানদণ্ড সব তো বিলম্বিত হয়ে গেছে, ভেঙে মুচড়ে দুমড়ে গেছে। আমরা চাই ডাকসু নির্বাচন কেন্দ্র করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক। আমরা চাই সাধারণ শিক্ষার্থীরা সুন্দর পরিবেশে, সহিষ্ণুতার পরিবেশে, অত্যন্ত ধৈর্যের পরিবেশে সুন্দর সাবলীলভাবে তাদের যাকে সে ভোট দেবে তার যে পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করুক এবং সেই নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনুক এবং বিশ্বের দরবারে সেটা গ্রহণযোগ্য হোক। মানসম্মত শিক্ষা ব্যবস্থা সামনে নিশ্চিত করার জন্য ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা সহ যেসব ক্রীড়াশীল ছাত্র সংগঠন আছে তারা সবাই ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আমরা সকল মতের পথের মতামতকে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত। আমরা ডানের বামে, বামের ডানে, আমরা সকল মানুষের মতামত গ্রহণ করার জন্য প্রস্তুত। আমরা যৌক্তিক সমালোচনা নিতে যেমন পছন্দ করি, অবশ্যই অযৌক্তিক সমালোচনা আমরা প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি এবং অবশ্যই সেটা গণতান্ত্রিক উপায়ে। আমরা চাই একটি গ্রহণযোগ্য সকল প্রকার অংশীজনের মতামতের ভিত্তিতে সর্বজন গৃহীত একটি সংস্কারের পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন হলে পরবর্তীতে নিয়মিতভাবেই ডাকসু নির্বাচন হবে, সেটা আমাদের প্রাণের দাবি।